সকাল বন্ধুরা, creation Of Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আরও একটা নতুন ভ্লগ। বাড়ির জন্মদিনের ভ্লগের আগের পার্টটা তোমাদের দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পরের পার্ট। সকাল থেকে কেমন ব্যস্ত ছিলাম আগের ভ্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো স্নান করে মায়ের পুজো দিয়ে চলে এলাম দেখো রান্নাঘরে, আর রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। দেখো এখানে হচ্ছে মোচা সেদ্ধ আর হাঁড়িতে হচ্ছে ভাত, আর রান্না হবে হচ্ছে এটা হচ্ছে পাঙাশ মাছ। তো পাঙাশ মাছের ঝোল আর মোচার মধ্যে এই চিংড়িগুলো দেবো। বাড়ির জন্মদিন একটা বিশেষ দিন বলে কথা, তো আজকের দিনটায় আমাদের কিন্তু নিরামিষ খেতে হতো, তো মানে নিরামিষ রান্নাবান্না হলে ভালো হতো। তো আমাদের একটু ভুল হয়ে গেছিলো, মানে আমরা সেদিন আমিষ রান্না করে ফেলেছিলাম। তো চলো রান্নাবান্না শেষে মা এখানে পায়েস আছে, তো এই পায়েসটা হচ্ছে ঠাকুরের জন্য। আমিষ রান্নাগুলো আমি করেছিলাম, ওই জন্য মাকে বললাম হলো ঠাকুরের ভোগটা তুমি রান্না করে দাও।
সব কটা করলে দিতে হবে না।
এর আগের বছর আমি ভোগ রান্না করেছিলাম একা, তো এবারে পায়েস করছি আর চিড়ের প্রসাদও করব। তো যারা সন্ধ্যাবেলায় গান করতে আসবে তাদেরকেও ধরো দেয়া হবে। তো দুপুরবেলা, দুপুরবেলা না, এটা বিকেলবেলার ঠিক আগে মুহূর্তে করে পায়েসটা করে রাখলাম। সন্ধ্যাবেলা মায়ের পুজো দিয়ে ভোগটা আমি নিবেদন করে দেবো, তারপরে সন্ধ্যাবেলায় হরিনাম হবে। নতুন বন্ধুরা যারা দেখছো তাদের হয়তো ভ্লগটা বুঝতে একটু অসুবিধা হবে, তো চলো দেখতে থাকো, পরপর সবটাই বুঝতে পারবে। বাড়ির জন্মদিন বলে কথা, তো ফুলের মালা দিয়ে একটু সাজাতে তো হবেই, তাই না বন্ধুরা? তো ফুলের মালার দাম এত বেশি, আমি একদমই সামান্য কয়েকটা ফুলের মালা নিয়ে এসেছিলাম। শীতকাল হলে ফুলের দামটা একটু কম হতো, কিন্তু এখন যেহেতু গরম ওই জন্য ফুলের দাম একদম হাইফাই। তো রান্নাবান্না করার পর তোমাদের আর দেখানো হয়নি। এই দেখো হাঁড়িতে ভাত, এই দেখো মাছের ঝোল, আর এখানে আছে চিংড়ি দিয়ে মোচার তরকারি। সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম, তো এখন এই দেখো সবাই একটু বসার টাইম পেয়েছি। ঠাকুমাকে এখানে চা করে দিলাম, রুদ্রিকও দেখো ঘুমিয়ে গেছে। তো সবাই মিলে আমরা এখন একটুখানি শোবো, শুয়ে আবার বিকেল থেকে তো আবার কাজ শুরু হয়ে যাবে। এমনিতে সংসারের কাজ তো ধরো সারাদিনেও শেষ হয় না, তো তার ওপর একটু কিছু বিশেষ যদি থাকে তাহলে ধরো আরও কাজ বেড়ে যায়, তাই না? তো একটুখানি শুয়ে রেস্ট নেওয়ার পর রোদটা সবে গেছে, সকালবেলায় আলপনা দেওয়ার সময় পাইনি। তো এখন হচ্ছে বিকেলবেলা, পাখিকেই বললাম আলপনাটা দিয়ে দিতে। আর উঠোনটাও আমি লেপে নিয়েছিলাম কালকে, মানে ভাবো কতটা কাজের চাপ, আজ কমানোর জন্য আগের দিন উঠোন নিপোতে হয়েছে আমাকে। বুঝতে পারছো তো বন্ধুরা আমার অবস্থাটা। ওদিকে আলপনা দেওয়া চলছে আর আমি এদিকে মালাগুলো গেঁথে নিচ্ছি, কারণ horinam যারা করে তাদের কয়েকটা মালা লাগে। তো এবারে খুব বেশি একটা মালা করব না, ওই তিনটে মতো মালা করব আর দুটো ছোট ছোট মালা করব আর ঠাকুরের জন্য একটা করব। আর রজনীগন্ধা ফুলের চেন নিয়েছিলাম কয়েকটা, তো সব মিলিয়ে হয়ে যাবে। আর মায়ের জন্য ভেবেছিলাম রজনীগন্ধা ফুলের একটা মালা নেব, তো রজনীগন্ধা ফুলের মালা খুব বেশি দাম বলছিল, যার জন্য নিইনি, ওই জন্য চেন মালাই মাকে পরিয়ে দেবো। তোমরা ভ্লগটা দেখছো, এটা হচ্ছে ষোলোই জুনের। এতদিন আগেকার ভ্লগ এডিট করতে বসেছি, সমস্যাটা হচ্ছে মানে পরপর কি কি করেছিলাম না করেছিলাম সেইগুলো ভুলেই মানে ভুলেই গেছি, তো ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে। তো মালা টালা গাঁথার পর দেখা যাক কি করি, তো চলো দেখতে থাকো।
মালা টালা গাঁথার পর এতটাই ব্যস্ত ছিলাম, মানে সন্ধ্যাবেলার আগে মুহূর্ত করে যে ভিডিও করাই হয়নি। সন্ধ্যা দেওয়ার ঠিক একটু পরেই দেখো যারা গান করবে তারা চলে এসেছে। আর তোমাদের তো আগেই বললাম যে সকালবেলায় গানের দলের লোক আমি পেয়েছিলাম না। ঠাকুর চাইলে সব কিছুই হয়তো। সকাল থেকে ভীষণই টেনশনে ছিলাম যে যদি গানের দলের লোক না পাওয়া যায়। সেদিন এত পরিমাণে গরম পড়ছিল, মানে গা দিয়ে ঘাম চোয়াচ্ছিল। তো আমি যেহেতু বাইরেই বসার ব্যবস্থাটা করেছিলাম তুলসীতলার সামনে, মানে অন্যদিন তো একটু হাওয়া বাতাস হয়, গাছপালার পাতা নড়ে, তো একদম গুমোট গরম। তো হাত পাখা দিয়েছিলাম, হাত পাখা দিয়ে বাতাস খেতে, কারণ টেবিল পাখা আমার ঘরে ছিল না, যার জন্য এখানে ফ্যান ট্যানের ব্যবস্থাও করা হয়নি। সবারই একটু কষ্টই হয়ে গেছিলো। তো আমি দেখো এখানে তুলসী মঞ্চটা ভালোভাবে সাজিয়ে দিয়েছিলাম। ওদিকে মায়ের পুজো সেরে তারপর তুলসী মঞ্চটা সাজিয়েছিলাম, তো সেসব কিছুই ক্যামেরা করা হয়নি। তারপর মা চিড়ের প্রসাদ করলো, সেটাও কিভাবে করলো তোমাদেরকে দেখানো হলো না। আর ওদিকে ফলের প্রসাদ কাটা, পুজোর জোগাড় সব মা আর আমি একা হাতেই করেছি ধরো, যার জন্যই একটু অসুবিধা হয়ে গেছিলো।
শিলা ঠিকই বলছে যে শ্যামাকালী না বাবা কালী,
হ্যাঁ, শ্যামা শ্যামা কালীর কাছে কি মিলন করে এখানে?
শ্যামাকালী না বাবা কালী। একই দেখলাম আমি, আমি তো দেখাবো দেখলাম যে
হ্যাঁ, সূর্য সূর্যের কাছে কি মিলন করে, কিন্তু শ্যামা কালীর কাছে
কৃষ্ণকালী হয়ে গেল, হয়ে কালী হয়ে গেল।
হ্যাঁ তো সূর্য।
বাইরে আসুন তো।
বৈষ্ণব চরণ শ্রী শচীনন্দন মদন মোহন গিরিধারী হরি মদন মোহন গিরি।
সবার ভীষণই গরম লাগছিল, যার জন্য মা আর আমি যতটা পেরেছি যতক্ষণ গান হচ্ছিল তো হাত পাখা দিয়ে বাতাস করেছি। বাইরে একটাই লাইট টাঙানো ছিল, তো ক্যামেরাটা অতটা চকচকে হয়নি। আর আমাকে দেখো, আমি এখানে একটু দাঁড়িয়েছি, তো অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তো আরও দুটো লাইট হলে এখানে বেশ মানে ক্যামেরা করার পক্ষে উপযুক্ত হতো।
দয়া করে প্রভু হরে নাম সংকীর্তনে।
এই জায়গা দাও, এখান দাও, বয়স্ক বয়স্ক দিকে দিয়ে দাও।
ওই দুখানাতেই হবে গো।
এই যে এই যে
কি গরম।
মলে যে গাছে তার একটা গলা ধরি তো হয়ে গেল।
হ্যাঁ, আমি তো ধারে হাওয়া লাগছে।
হ্যাঁ, বসে আছি তবে তোমার কোথায় কিনা আমি জিজ্ঞাসা করবো। তো পাঁচ ছ দিন যদি হয় তাহলে।
আমি না হয় খাই আনছি, আয় দাঁড়াও আমি গরম করে নিই। এই প্রচণ্ড হাঁসফাঁস গরমে সবারই অবস্থা খারাপ, তার উপরে ওরা ধরো গান করছিল, কেউ খোল বাজাচ্ছিল, তো ওদের আরও গরম লাগবে। হরিনাম হয়ে গেল, তো এবার প্রসাদগুলো তুলবো, তুলে সবাইকে দেবো। এর বছর শুধু ফলের প্রসাদ আর পায়েস করেছিলাম, এবার এই চিড়ের প্রসাদটা করেছি। পরের বছর ইচ্ছা আছে সবাইকে খিচুড়ি খাওয়ানোর, তো দেখা যাক কি হয়। আর এই বাড়ির জন্মদিনের এই দিনটাকে আমি প্রত্যেক বছরই এইভাবেই পালন করব। এইভাবে বলতে এই হরিনামটা আমি প্রত্যেক বছরেই দেবো এই তারিখে। তো চলো মা, আমি আর প্রসাদটা দিলাম না, মাই ওখানে প্রসাদ দিচ্ছে। আর রুদ্রিককে মনে হয় তখন আমি খাওয়াতে গেছিলাম। সবাই প্রসাদ খাচ্ছে, তো সবার প্রসাদ খাওয়ার পর আমরা ঘরে গিয়ে প্রসাদ খেয়েছিলাম, তারপর ঘুমিয়ে গেছিলাম। আর যেহেতু সারাদিন খুব ব্যস্ততা গেছিলো, তো রাত্রিবেলায় ঘুমটা বেশ ভালোই হয়েছিল। ভ্লগটা আমি শেষ করব পরের দিন সকালবেলা দিয়ে। আর এরপরে নেক্সট যে ভ্লগটা আসছে সেটা হচ্ছে রুদ্রিকের জন্মদিনের। তো বাড়ির জন্মদিন তো গেল, তার চার দিন পরেই ছিল রুদ্রিকের জন্মদিন। তো রুদ্রিকের জন্মদিনের ভ্লগ নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। পড়াশোনার পাশাপাশিও আমি কিন্তু ভিডিওগুলো করে রাখতাম, কারণ ভিডিওগুলো করা থাকলে পরে ধরো তোমাদেরকে দেওয়া হবে, যার জন্য। তো আমার মোবাইলের মেমোরি কিন্তু পুরো ফুল হয়ে গেছে। তো এই ভ্লগটা করে একটু মোবাইলটা ফাঁকা হলো, আরও কয়েকটা ভ্লগ আছে সেগুলো তোমাদেরকে দেবো। আর এই দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো রাত্রে তো তোমরা লাইটের আলোতে অত ভালোভাবে দেখতে পাওনি, তো পরের দিন সকালবেলায় ঘরটা তুলে ফেলেছিলাম। আর এই দেখো এইভাবে সাজিয়েছিলাম, এখন পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, আসি, টাটা।